বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে তেজগাঁও শিল্পাঞ্চল থানার মশক নিধন কর্মসূচি পালিত হয়েছে। রাস্তায় যানজট ও জনদুর্ভোগের কথা বিবেচনা করে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানী ঢাকাসহ সারা দেশে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো বৃক্ষরোপণ কর্মসূচি, নর্দমা পরিষ্কার এবং মশক নিধন কর্মসূচি গ্রহণ করে। বাতিল করা হয় মহানগর দক্ষিণ আয়োজিত বিজয় দিবসের র্যালি। আর এই ধারাবাহিকতায় আজ তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপির অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে মশক নিধন কর্মসূচি পালিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক আহ্বায়ক ঢাকা মহানগর বিএনপির সাইফুল আলম নীরব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপির আহ্বায়ক আইনুল ইসলাম চঞ্চল সহ অন্যান্য ব্যক্তিবর্গ। সাইফুল আলম নীরব তার বক্তব্যে বলেন, গত সতেরো বছর।
এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা র্যালি বাতিল করে আমরা জনগণের সেবার জন্য আমরা রাস্তায় এসেছি। আজকে সারা বাংলাদেশে আজকে ডেঙ্গু এবং চিকনগুনিয়ার প্রভাব ফেলেছে। অনেক জায়গায় ডেঙ্গুতে চিকনগুনিয়ায় অনেক ভাই বোনেরা মৃত্যুবরণ করছেন। আজকে শুধু এটা একটি প্রশাসনের কাজ নয়, এটা আমাদের সবার দায়িত্ব। কারো বাড়ির সাথে যদি কোনো পানি তিন দিন থেকে যায় তাহলে কিন্তু সেখানে এডিস মশা জন্মগ্রহণ করে ওখান থেকে ডেঙ্গুর উৎপত্তি হয়। কারো বাড়ির সামনে যদি কোনো ময়লা বা কোনো পানি ডুবায় তিন দিন থেকে যায়, সেই ময়লা থেকে সেই পানি পানি থেকে কিন্তু এডিস মশা উৎপন্ন হয় এবং ওখান থেকে ডেঙ্গু ছড়ায়। তাই আমাদেরকে এখানে বিএনপি যে সকল নেতা কর্মীরা আছেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, সবার কাছে আহ্বান থাকবে সবাই যার যার এলাকায় যেন কোনো ময়লা পানি আবর্জনা না জমে সেদিকে লক্ষ্য রাখবেন। এগুলা না জমলে কিন্তু আর এডিস মশা উৎপন্ন হবে না, আর ডেঙ্গু হবে না। আমরা গত বছর যখন ডেঙ্গুর ডেঙ্গুর উৎপত্তি হয়েছিল তখনই কিন্তু আমরা তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশের বিএনপি প্রতিটা নেতাকর্মী যারা ডেঙ্গুতে আক্রান্ত তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং ডেঙ্গুর জন্য সচেতনার জন্য কাজ করেছে। আজকে আমরা আবার আজকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা আমাদের সকল প্রোগ্রাম বাদ করে বাতিল করে আমরা মানুষের সেবার জন্য এই ডেঙ্গু যেন মানুষদেরকে আক্রান্ত করতে পারে না পারে, এই ডেঙ্গু যেন উৎপন্ন হতে না পারে, সেই ব্যাপারে আমরা তারেক রহমানের নির্দেশে আমরা আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে এলাকায় এলাকায় মানুষের সেবার জন্য কাজ করে যাচ্ছি।